চোর চোর চোরটা। জয় বাংলা। আজ আমরা দিনহাটা কলেজ ইউনি- ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের পক্ষে পক্ষ থেকে বিক্ষোভ দেখালাম যে এখানে বিজেপি সরকার যেভাবে এসআইআর নাম করে বাংলার মানুষকে হয়রানি করতেছে এবং তাদেরকে মৃত্যু মৃত্যুবরণ করতে বাধ্য করছে, আমরা তার বিরুদ্ধে আজ বিট্টু নিশীথ প্রামাণিক সে কোনো এক চোরের মামলায় সে দিনহাটা থানায় হাজিরা দিতে এসেছে। আমাদের দিনহাটা কলেজের সামন দিয়ে যাওয়ার পথে আমরা দিনহাটা কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তার বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল, মানে আমরা গো ব্যাক স্লোগান দিলাম। আমার নাম পাপ্পু আলী।
আহ, কি হ্যাঁ,
কি জন্য বিক্ষোভ দেখালেন আপনারা?
বিক্ষোভ দেখাইলাম কারণ আহ, বাংলার মানুষকে এসআইআর এর নাম করে অনেক হয়রানি করতেছে এই চোর সরকার। আরও নিশীথ প্রাণী একটু ওকে হাজ নিশীথ প্রাণী একটু ওকে হাজিরা দিতে গিয়েছিল কোর্টে কোনো একটা কেসের কারণে। আবার যখন দিতে যায় তখন আমরা ওর ওর বিরুদ্ধে স্লোগান তুলি, চোর চোর চোরটা। আরও অবশ্য চোর চুরির মামলায়ও হাজিরা দিতে আসে। এসআইআর এর নাম করে বাংলার মানুষকে যে বিভ্রান্ত করতেছে, তারা আমরা তৃণমূল ছাত্র পরিষদ সেটা সঠিক ব্যাখ্যা সঠিকভাবে বিবরণ দিয়ে সাধারণ মানুষকে বুঝাই দিব যে কেমন করে কী করতে লাগবে। আর এদের যে সাধারণ মানুষকে যে ফাঁদে ফেলার চেষ্টা করতেছে সেটা এরা করতে পারবে না। আমরা সর্বদা তৃণমূল ছাত্র পরিষদ সাধারণ মানুষের পাশে আসি, ছিলাম এবং থাকবো। আমার নাম মেহবুব ইসলাম।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।